ভালোবাসার আবেগে ভরা এক হৃদয়স্পর্শী গল্প নিয়ে চরকিতে আসছে নতুন ওয়েব ফিল্ম Ghumpori. ১৯ ফেব্রুয়ারি রাত ১২টায় মুক্তি পেতে চলেছে এই চলচ্চিত্রটি, যা নির্মিত হয়েছে প্রেম, আবেগ ও সম্পর্কের জটিলতা নিয়ে। ওয়েব ফিল্মটি পরিচালনা করেছেন জাহিদ প্রীতম এবং এতে অভিনয় করেছেন Pritom Hasan, Tanjin Tisha ও Parsha মাহজাবিন। চরিত্রগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচিত এবং তানজিন তিশাকে চিকিৎসকের অ্যাপ্রনে দেখা যাবে। বিশ্ব ভালোবাসা দিবস এবং ফাগুন উপলক্ষে Ghumpori চরকিতে আসছে এবং এটি দেখে ধারণা করা যাচ্ছে ফিল্মটি দর্শকদের ভালোবাসার অনুভূতির এক নতুন মাত্রা উপহার দিতে চলেছে। Pritom Hasan, যিনি প্রথমে চরিত্রটি নিয়ে দ্বিধান্বিত ছিলেন, বলেন, এটি একটি ইমোশনাল স্ক্রিপ্ট যেখানে নানা ম্যাজিক্যাল মুহূর্ত রয়েছে। Tanjin Tisha বলেন, গল্প শুনে ভালো লেগেছিল, এমন একটা গল্প করেছে যা একটু আলাদা এবং চরকির সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। Parsha মাহজাবিন জানান, Ghumpori তার পছন্দের জনরার গল্প এবং স্ক্রিপ্ট পড়েই তিনি এতে যুক্ত হন। তবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দুই ধরনের চরিত্রে অভিনয় করা। ১০ ফেব্রুয়ারি Ghumpori ওয়েব ফিল্মের মন্দ হতো না গানটির টিজার প্রকাশিত হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে গানটির তুমি আমার হলে মন্দ হতো না লাইনটি শ্রোতাদের মনে গভীরভাবে জায়গা করে নিয়েছে। নির্মাতা জাহিদ প্রীতম জানান, তিনি একটি শুদ্ধ ভালোবাসার গল্প বলতে চেয়েছেন যা সব বয়সী দর্শকের হৃদয়ে স্থান করে নিবে। তারতিবা ফারুহি, Kaler Kantho.